কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মে মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ দু হাজার পঁচিশের এই জানুয়ারি টু ডিসেম্বর এই বারোটি মাসের মধ্যে এই মে মাস সবথেকে বেশি ঘটনাবহুল এবং গুরুত্বপূর্ণ। আর এই মে মাসে একটি দুটি নয়, তিন তিনটি মেজর প্ল্যানেটস অর্থাৎ বৃহস্পতি, রাহু এবং কেতু, এই তিনটি মেজর প্ল্যানেটস গুরুত্বপূর্ণ গ্রহ এই একই মাসে কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। আর এখান থেকে বৃহস্পতি একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছেন। এ মাসেই কিন্তু আপনারা শনি রাহুর পিশাচ যোগ থেকে মুক্তি পাবেন। এর সাথে সাথে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog তো থাকছেই। শুক্র আপনাদের ভাগ্যস্থানে উচ্চ হয়ে উচ্চস্থ হয়ে মার্গী, আর সূর্য আপনাদের কর্মস্থানে উচ্চস্থতা ন্যায় প্রভাব দিচ্ছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন। খুব সম্প্রতি কিন্তু আপনারা শনির ঢাইয়া থেকে মুক্তি পেয়েছেন। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে চার লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। মঙ্গল এখানে নিচস্থ হয়ে পুরো মাসটি জুড়েই এখানেই থাকবে। কেতু কিন্তু আপনাদের থার্ড হাউসেই থাকতে চলেছে আঠেরোই মে পর্যন্ত। আঠেরোই মের পর কেতু রাশি পরিবর্তন করে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে অর্থাৎ আপনাদের সেকেন্ড হাউসে গোচর করে যাবে। আর আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থানে চতুর্গ্রহী যোগ থাকছে, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog, বুধ এবং রাহুর জড়ত্ব যোগ, শনি রাহুর পিশাচ যোগ, শুক্র এখানে মার্গী হয়ে উচ্চস্থ আছে। আপনাদের লাভভাবের অধিপতি এবং সুখভাবের অধিপতি শুক্র এখানে কিন্তু উচ্চস্থ। আর এখানে দেখুন বুধ কিন্তু আবার রাশি পরিবর্তন করছে না, শুক্র রাশি পরিবর্তন করবে না, শনিও রাশি পরিবর্তন করবে না। তবে রাহু কিন্তু আঠেরোই মে রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবে। সূর্য কিন্তু এক প্রকার দুর্দান্ত পরিণাম আপনাদেরকে দিতে চলেছেন সপ্তাহের ফার্স্ট হাফ সেকেন্ড হাফ দুটিতেই। সূর্য মেষ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের কর্মস্থানেই থাকছে। তারপর চোদ্দো পনেরো তারিখে কিন্তু সূর্য প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের লাভভাবে। আর বৃহস্পতি আপনাদের লাভভাবে থাকতে চলেছেন চোদ্দোই মে পর্যন্ত। চোদ্দোই মে তিনি আপনাদের টুয়েলভ হাউসে গোচর করে যাবেন এবং সেখানেই তিনি থাকবেন প্রায় আগত সাত আট মাস। আর বৃহস্পতি এখান থেকে একটানা আট বছরের জন্য অতিচারী হচ্ছে। প্রথমেই আপনাদের যেটি বলবো, দেখুন মঙ্গল নিচস্থ হয়ে যেহেতু রাশিতে আছে, তাহলে মেজাজকে ঠান্ডা কিন্তু আপনাদের রাখতেই হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, মেজাজ সপ্তমে যেতে পারে, যার কারণে আপনারা জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে আপনারা হয়তো কোনো ভুল করে ফেলতে পারেন, যার কারণে পরে অনুশোচনার পাত্রপাত্রী হতে পারে হতে হতে পারে। আপনাদের বারবার আমি জানিয়েছি যে শরীরের ঘাম ঝরান, হাই এনার্জিকে চ্যানেলাইজ করবার চেষ্টা করুন। আলসেমি করলেই ক্ষতি, আর শরীরের ঘাম ঝরালে তবেই কিন্তু এই হাই এনার্জিকে চ্যানেলাইজ করতে পারবেন, তা না হলে এটি অ্যাঙ্গার ইস্যু হয়ে আশপাশের মানুষজনদের জীবনকে কিন্তু প্রভাবিত করতেই পারে। মায়ের সাথে সম্পর্ককে উন্নত করুন, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। আপনারও যদি রোগ শোক দেখা দেয় ছোটোখাটো হলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন গ্রহণ করবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। পুরো মাসটি জুড়েই কিন্তু মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের অষ্টমভাবে, এবং অষ্টমভাবে রাহু আঠেরো তারিখের পর গোচর করে যাবে। তাহলে আঠেরোই মের পর থেকে একটানা দেড় বছর আপনাদেরকে কিন্তু খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোটাঘাত লাগার যোগ কিন্তু থাকছে। আবার এই রাহুর পঞ্চম দৃষ্টি আঠেরোই মের পর থেকে আপনাদের টুয়েলভ হাউসেও থাকবে। তাহলে আঠেরোই মের পর থেকে একটানা দেড় বছর যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন কিন্তু সাকার হতে পারে। অনেকে এমএনসি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরিও পেতে পারেন। অনেকের কিন্তু আবার ব্যয়ও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, ঘুমের সমস্যা বাড়তে চলেছে। আবার এই রাহুর যেহেতু পূর্ণ দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে থাকবে, আর সেকেন্ড হাউসে কিন্তু কেতুরও গোচর হতে চলেছে। মানছি যে এখানে আপনাদের সেকেন্ড হাউসের লর্ড সূর্য ভালো পজিশনে আছে, তৎসত্ত্বেও আপনাদের কিন্তু মাসের সেকেন্ড হাফে বিশেষ করে খুব সাবধান থাকতে হবে। মাসের সেকেন্ড হাফ থেকে আমি বলবো একটা না দেড় বছর কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, খুব ভাবনা চিন্তা করে বলবেন। আপনার মুখনিসৃত বাণীর কারণে অনেকের সাথে আপনাদের সম্পর্কের অবনতিও কিন্তু ঘটতে পারে। ব্যাংকের ব্যালেন্সে কিছু ঘাটতি হতে পারে, খরচের মাত্রা বাড়তে পারে। আমি ভয় কিন্তু দেখাচ্ছি না, অনেক পজিটিভিটিও আছে, সে বিষয়ে আপনাদের জানাবো। আর এ সময় পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন, এটি কিন্তু বারবার আপনাদেরকে আমরা সচেতন সচেতন করছি। আর রাহুর যেহেতু একটা দৃষ্টি, নবম দৃষ্টি আপনাদের সুখভাবে থাকবে, তাহলে অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি আগত দেড় বছর যদি আপনারা ক্রয় করতে চান করতে পারেন। তবে নিজের নামে না করে নিজের মাতা, পিতা, সন্তান, সন্ততি, স্বামী, স্ত্রী এদের নামে করুন, নো প্রবলেম, নো ইস্যু। আর যদি নিজের নামে কিনতে চান দু হাজার পঁচিশের আঠেরোই মের আগে রেজিস্ট্রেশন করে নিন, সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। এবার দেখুন, বৃহস্পতি আপনাদের লাভভাবে গোচর করছেন, সুতরাং লাভের মাত্রা তো তিনি বৃদ্ধি করছেন। অনেকের লাভ ম্যারেজের যোগও কিন্তু হয়তো অনেকের তৈরি হয়েছে, সাহস পরাক্রম অনেকের বেড়েছে, দাম্পত্য জীবনে অনেকে প্রফিটেবল হয়েছেন। তবে কিন্তু বৃহস্পতি কিন্তু এবার আপনাদের টুয়েলভ হাউসে গোচর করে যাবে চোদ্দোই মে।
আর এখান থেকে কিন্তু বৃহস্পতি পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের রোগঋণ শত্রুর ভাবকে দেখবে, আর রোগঋণ শত্রুভাবের অধিপতি স্বয়ং গুরু। যদিও সিক্সথ হাউসে গুরু নিচস্থ হয়, তৎসত্ত্বেও গুরুর দৃষ্টি স্বামী স্ত্রী আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ তৈরি করে দেবে। মামার বাড়ির সাথে যাদের সম্পর্ক ভালো, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। শ্বশুরবাড়ির তরফ থেকে অনেকে কিন্তু উপকৃত হতে পারেন। আর পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে যেন জড়িয়ে পড়বেন না। আর এই সময় লাক্সারি কোনো আইটেম ক্রয় করার যোগও পরিলক্ষিত হচ্ছে। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ আপনাদের ভাগ্যস্থানে থাকছে। মাসের সেকেন্ড হাফে আমি বলবো আঠেরোই মের পর যখন পিশাচ যোগ থেকে আপনারা মুক্তি পাবেন, আঠেরোই মের পর থেকে ভাগ্য আপনাদের সঙ্গ প্রদান করা শুরু করবে। ভাগ্যের মজবুতিও আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। একই সাথে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেতে পারেন। নাতি নাতনি বা পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করে মানসিক প্রফুল্লতা হয়তো পাবেন। মাসের সেকেন্ড হাফের পর হায়ার স্টাডিজ যারা করছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। ডেলি ইনকাম বৃদ্ধির যোগ এখনও আপনাদের থাকছে। আয় ইনকামের নতুন উৎস স্রোত আপনাদের সামনে খুলে যেতে চলেছে। শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের থার্ড হাউসে থাকছে, তাহলে সাহস পরাক্রম তো আপনাদের বাড়ছেই। এর সাথে সাথে যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন তারাও লাভান্বিত হবেন। বন্ধু বান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। শত্রুপক্ষের বিনাশ ঘটতে চলেছে। এই প্লাস পয়েন্টগুলি কিন্তু আপনাদের জন্য থাকছে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান, রাজনীতিবিদ আছেন, নেতা মন্ত্রী আছেন, তাদের কিন্তু সময়ের সুযোগ এখান থেকে পনেরো কুড়ি দিন পিছিয়ে গিয়ে দেখুন, খুব একটা কিন্তু পরিস্থিতি ভালো ছিল না। তবে আপাতত আপনারা আকার ইঙ্গিত পাচ্ছেন যে সময় ভালোর দিকে এগিয়ে যাচ্ছে। আর যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলির যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। তবে হ্যাঁ, আপনাদেরকে আবারও বলবো, মায়ের সাথে সম্পর্ককে উন্নত করুন। কাজের জায়গায় ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। তবে সরকারি চাকরিজীবী যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে আছেন এবং যারা বিশেষ করে রাজনীতিবিদ আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে মাসের ফার্স্ট হাফে। ফার্স্ট হাফটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এর সাথে সাথে বলবো আবারও, কোনো প্রকার ক্ষেত্রে অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় নিলেই কিন্তু মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। ছোটোখাটো ব্যাপারও বড় হয়ে দেখা দিতে পারে। তো অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় যেন নেবেন না। আয় ইনকাম বৃদ্ধির যোগ থাকছে, কেরিয়ারে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ আপনাদের থাকছে। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। মাসের ফার্স্ট হাফটা ঠিক থাকলেও সেকেন্ড হাফে কিন্তু স্বামী স্ত্রী সম্পর্কের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। কোনো কিছু না পারলেও আপনাদের অবশ্য কর্তব্য কি? আপনাদের চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ, মঙ্গলের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ এবং বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এই তিনটি গ্রহের বীজমন্ত্র রেগুলার জপ করুন, পারলে এক হাজার আশি বার করে জপ করুন। যখনই এক লক্ষ আশি হাজার বার আপনার জপ করা কমপ্লিট হবে, তারপর আপনাদের ভাগ্যের হান্ড্রেড পার্সেন্ট মজবুতি ঘটবে। যদি আপনি প্রতিজ্ঞা করে থাকেন, নিজের জেদ যদি থেকে থাকে, এক মাসের মধ্যেই করা সম্ভব। পার ডে যদি আপনি এক থেকে দেড় ঘন্টা করে টাইম দেন, খুব ইজিলি হয়ে যায়। এটি করে দেখুন, জীবন আমূল জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে, গ্যারেন্টি দিয়ে কিন্তু আমরা বলতে পারি। তবে যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন বা এইট, অর্থাৎ ড্রাইভার নাম্বার ফোর মানে রাহু, সেভেন মানে কেতু আর এইট মানে শনি। ড্রাইভার নাম্বার ফোর কী করে বুঝবেন? যদি যে কোনো মাস যে কোনো বছরে চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হয়, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে যদি জন্ম হয়, অথবা আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে যদি জন্ম হয়, তাহলে আপনাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। কারণ আপনারা শনি, রাহু বা কেতু ড্রাইভার নাম্বারের আন্ডারে পড়ছেন। আর এ বছরটি মঙ্গলের, পরের বছরটি সূর্যদেবের, তারপরের বছরটি চন্দ্রের, তারপরের বছরটি বৃহস্পতির। তাহলে আপনাদের ফেভারেবল গ্রহের বছর কিন্তু আগত চার বছরের মধ্যে নেই। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। আর এর সাথে সাথে যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য ধন্যা হয়ে ওঠে। পারলে মঙ্গলবার বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান, পূর্ণিমার চাঁদের আলো গায়ে লাগাতে যেন ভুলবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।